আসসালামু আলাইকুম viewers, welcome to my YouTube channel. Viewers, please ভিডিওটি স্কিপ করে যাবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিওটি স্কিপ করে গেলে আজকের এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা একদমই মিস করে যাবেন। সো ভিউয়ার্স, আজকে আমি নিয়ে এসেছি কিছু সুন্দর সুন্দর ডিজাইনের হিজাব কালেকশন। কালেকশনগুলো অনেক সুন্দর। প্লিজ আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, আপনারা ভিডিওটি স্কিপ করে যাবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিওটি যদি আপনারা টেনে দেখে যান তাহলে কিছুই বুঝতে পারবেন না, কিছুই দেখতে পারবেন না। যদি আপনারা ভিডিওটি আস্তে আস্তে দেখেন তাহলে সব কিছু দেখতে পারবেন, জেনে শুনে আপনারা বুঝে অর্ডার করতে পারবেন। তো সো ভিউয়ার্স, কালেকশানগুলো অনেক সুন্দর। এখানে আপনার হিজাব কালেকশান, দেখা যায় কোনোটাতে পাঁচটা হিজাব আছে, পাঁচটা হিজাবের সাথে পাঁচটা চুড়ি ম্যাচিং করা আছে, হিজাব ব্রুজ আছে, তারপরে হিজাব আলপিন আছে, আবার অনেক কিছু কালেকশানে ওয়াচ আছে, ডেইরি মিল্ক আছে, ঘড়ি, লকেট আছে, কানের দুল আছে। কিছু কালেকশানে আপনার চিপস, চকলেট, তারপরে চুড়ি এগুলো আছে। বিভিন্নটাতে বিভিন্ন কালেকশান আছে। কিছু কালেকশানে আছে আপনার হাতের রিং, চকলেট, বক্স চকলেট, ফুল, প্রিয়জনকে উপহার দিতে পারবেন। কালেকশানগুলো খুবই সুন্দর। কিছুতে আবার আছে আপনার ডেয়ারি মিল্ক, কিটক্যাট, তারপরে চুড়ি এগুলো আছে। আবার কিছুতে আপনার কার্ড দেওয়া আছে। অনেক সুন্দর কালেকশানগুলো, খুবই সুন্দর। সো ভিউয়ার্স, কালেকশানগুলো নিতে আপনারা একদমই ভুলবেন না। এক একটা দেখতে এক এক রকম সুন্দর। কিছুতে আপনার আবার পার্টস আছে, বিভিন্নটাতে বিভিন্ন রকমের জিনিস পাওয়া যাবে। এক একটার এক এক রকম প্রাইস, তাই ভিডিওতে সব কিছু বলা পসিবল না। আপনারা অর্ডার করতে চাইলে ভিডিওর স্ক্রিনে আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, অর্ডারের ছবি দিয়ে দিলে আমি অর্ডারের প্রসেসিং ডিটেলস সহ আমি আপনাদের সব কিছু বলে থাকবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।